കൊണ്ട് പോലാക്കെ.
ও বাবা কি রাগ করছে দেখুন মালিকের বউ। হ্যাঁ বন্ধুগণ, আজকে মাত্র ডিউটি শেষ করলাম আর কি। আজকে হলো টাকা নেওয়ার পালা। টাকা নেওয়ার পালা মানে আমাদের সপ্তাহ হিসেবে খাবার টাকা যে দেয়, আজকে ওই টাকা নেওয়ার পালা আর কি। আজকে মালিক নাই, মালিকের বউ আছে। মালিকের মালিকের বউর কাছে টাকা খুঁজলে দেয় না নাই, এটার একটু সম্ভাবনা লাগছে। কি বা করে, ফোন করতে দিছি, ফোনে কথা বার্তাছে কি না কি কথা বার্তাছে ওগুলো আর বুঝি না আমি আর কি। দেখি কথাবার্তা বললে কি টাকা পয়সা দেয় না নাই আজকে। ফোনে কথাবার্তা বার্তাছে আর কি। আগে মানুষ কম আছিল, আগে টাকাও কম আছিল, এখন মানুষ বেশি হয়েছে, তার জন্য টাকাও বেশি হইব।
രണ്ടായിരത്തി അറുന്നൂറ്.
আইনতি। আর একটা কথা না বললে হয় না, এই যে আমাদের মালিকের বউ দেখতেছেন, এত ভালো, তার কথা অনেকই মানুষটা এতদিন ধরে কাজ করতেছি, একদমই আমি আজ পর্যন্ত বিন্দু মাত্র তার মাঝে যে অহংকার আছে আমি আজ পর্যন্ত দেখি নাই বন্ধু, একদমই সত্যি একদমই। আর কাজের মানুষের সাথে কিভাবে ব্যবহার করা লাগে একদমই, এটা একদমই।
സൈക്കിൾ
সাইকেল রে সাইকেল।
അവിടെ ഉണ്ട്. ഇല്ല, എങ്ങനെ പോവും? കൊണ്ട് പോലാക്കെ.
আর এই যে টাকা নিয়ে আমি বাজারের দিকে ছুটলাম আর কি। আর এই যে এইখানে টাকা দিচ্ছে দেখতেছেন, এগুলা আমাদের মাত্র মাছ মাংস আর সবজির টাকা এখানে। আর সব বস্তু কিন্তু মালিক আইনা দেয় ওগুলা আর কি। এখানে আছে ভালোই মোটামুটি উম তিন হাজার টাকার মতোই আছে মোটামুটি আহ এক সপ্তাহে আর কি। এখানে শাক সবজি যত যা আছে, মাছ মাংস, এই টাকা দিয়ে খাওয়া লাগবো এক সপ্তাহের মাঝে আর কি। আর আজকে মালিকের স্কুটি আছিল না, তার জন্য আমার অটো ভাড়া দিয়ে দিছে আর কি মালিকের বউয়ে। মালিকে থাকলে দিত না ভাই, এটা মালিকের বউ দেখে দিছে আর কি। এই যে অটোই অটো উঠে আর কি বাজারের দিকে রওনা করলাম আর কি। আর মালিক থাকলে তো স্কুটিটা থাকতোই ভাই। ফাইনালি বাজারটা পেয়ে গেলাম। বাজারটা দেখুন সকালের দিকে এখন আর কি কয়টা বাজে এখন, আপনার সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার দিকে দেখুন বাজারে একদম লাগে গেছে একদমই। দেখুন কি সুন্দর গাছ গুছালি আছে একদমই ভরা, ভালোই লাগে আর কি বাজারটা। ওইখানে মাংস কাটতে দিয়ে এইখানে আমি শাকসবজি বাজার করতেছি আর কি। আমার সবকিছু কেনাকাটা শেষ, এখন আর কি রুমের দিকে যাওয়া শুরু করছি।
আর এই ফলের দোকান দেখানোর কারণ হলো এখানে একটা আনকমন ফল উঠছিল, কিন্তু এখন শেষ হয়ে গেছে, ওইটা নাই। আর আজকে কপালটা অনেকই খারাপ, ওইখানে অটো স্ট্যান্ডে একটা অটো নাই। বাজারের পাশে একটা ছোট মোটো অটো স্ট্যান্ড আছিল, ওইখানে অটো নাই। সকাল টাইম তো, তার জন্য আর কি নাই। এখন আমি হাইটে হাইটে যাওয়া শুরু করছি ভাই, মোটামুটি অনেক দূরই, মোটামুটি এক কিলোমিটার তো হইবই, হাইটে যাওয়া লাগবো। আর এখানে দেখুন কি কাণ্ড কারখানা, দেখুন মাত্র আম আসা শুরু করছে, আবার উপরের দিকে অনেকই বড় বড় আম। সকাল সকালে রাস্তার পাশে দেখুন আবার কি বিক্রি করতে জানি আনছে ওই মানুষটা আর কি, দেখি কি আনছে। ও বোগালা এসে দেখি পেয়ারা, এগুলা খাইয়া তো জীবনটা শেষ হয়ে যাবো, এগুলা খাওয়া যাবে না। রাস্তা ফুরায়ও না একদমই, হাঁটতে হাঁটতে রাস্তা কবে যে ফুরাবো, একদমই হাঁটতে হাঁটতে পা এখন চলতে চায় না। আর দেখুন এখানে কত সুন্দর সুন্দর পুরনো গাড়ি বিক্রি হচ্ছে এখানে। মোটামুটি পঁচিশ মিনিট হাঁটার পরে এই যে আমাদের রুমের কাছাকাছি এসে পড়ছে এখন আর কি। দেখুন এখানে রাতের বেলায় অনেকই বৃষ্টি হচ্ছে একদমই, আর এই যে জল বেজে গেছে একদমই রাস্তায়। যত রুমের কাছাকাছি আসতেছি তত মনে হয় ওয়েটটা আরো বেশি বাড়তেছে। তার মানে এক হাতে না, এক হাত দিয়ে মোবাইল ধরতেছি আর এক হাত দিয়া এক হাত দিয়ে আর কি। একদম জীবন শেষ আজকে। আহ ইয়া একদম হাত ছিঁড়ে গেছে একদম। উফ, অনেকই গরম লাগছে। হায় রে হাত, এটা আমার একদম এটা অবশ হয়ে গেছে একদমই। আহ ইয়া দেখছি বাহ, হাইটে হাইটে আসলাম আসলাম মানে সকাল সকালে ওইদিকে অটো আসছিল না, তার জন্য হাইটে হাইটে আসলাম। ওহ তে বন্ধুগণ আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।